ডক্টর ইউনুস এবার খেল দেখিয়ে দিলেন। রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে বারবার ডক্টর ইউনুসকে খোঁচা দিতেন বাংলাদেশের শীর্ষ রাজনীতিকরা। আজকে এমন একটা দিনে ডক্টর ইউনুস বাংলাদেশের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বুঝিয়ে দিলেন তিনি শুধুমাত্র নোবেল বিজয়ী নন, অর্থনীতিবিদ নন, শিল্পোদ্যোক্তা নন, বরং তিনি একজন রাজনৈতিক প্রজ্ঞাবান ব্যক্তিও।
আজকে শুনছি বাংলাদেশ হাই কমিশনকে নাকি ভারত ঢাকায় ধমক দিছে যে কেন আমরা ওই কথা বলছি, ধমক দিছে নাকি ওই ভারতীয় হাই কমিশনারকে এই খুনি হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য শুধু ধমক না লাথি দিয়ে দেশ থেকে বের করে দেওয়া উচিত ছিল।
বাংলাদেশে খুন খারাপি করে খুনিরা যদি ভারতে আশ্রয় পা, তাহলে ভারতের সেভেন সিস্টারকে আলাদা করে দেব। কথাটি হাসনাত আব্দুল্লাহর মতন একটা তরুণ 25 বছরের এক নৌজওয়ান বলেছে। আর এই কথার জবাব ভারত দিয়েছে, আমাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে। তাহলে বাংলাদেশের তরুণদের সাথে যুদ্ধ করার জন্য ভারতের পারমাণবিক অস্ত্র রেডি হয়েছে বা তারা রাষ্ট্রের ভিতরে পারমাণবিক বানিয়েছে। শুধুমাত্র ভারতের পারমাণবিক ব্যবহারের জায়গাটা শুধুমাত্র হবে বাংলাদেশের তরুণদের সাথে মোকাবেলার জন্য।
জানেন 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 না বিএনপির আইন বিষয়ক সম্পাদক বিএনপি ওয়ালারা এসে কয়, আমি ফেসবুকে লিখেছি, তাই কয় যে আইনজীবী মামলা নিবে না, জামিনযোগ্য ছিল জামিন পাবে না, বুঝে একেবারে শেষ। অস্ত্র সহ ছিনতাই করতে গিয়ে আটক হইলে সেটা জামিনযোগ্য না। হাদি আর হাসিনার ছবি দিয়ে কইতেছে ডেভিল, শয়তান, চিন্তা করেছেন ডেভিল, চিনেন তো এরে? বিএনপির বিশিষ্ট বুদ্ধিজীবী। শুধু তাই না, হাদিকে আমার ঘেটুপুত্র বলছে, কইছে 2024-এর বর্ষা বিপ্লবের কোন মারছে নাকি ইনকিলাব মঞ্চ, দেখেছেন? জিন্দেগিতে ক্ষমতা আসতে পারবে না বিএনপি, ইন্ডিয়ার সাথে ঘুটু করে ক্ষমতা আসা যায় না রে পাগলা। বাংলাদেশে আর ক্ষমতা আসা সম্ভব না ইন্ডিয়ার সাথে ঘুটু করে। মুক্তিযুদ্ধের চেতনা মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দেবে।
নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন এবং শুনেছেন বিশেষ বিশেষ কিছু বিশ্লেষকের বক্তব্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সেই বক্তব্যগুলোর মূল অর্থ খুঁজে পাবেন। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন আজকের এই পুরো ভিডিও। চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
ডক্টর ইউনুস এবার খেল দেখিয়ে দিলেন। রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে বারবার ডক্টর ইউনুসকে খোঁচা দিতেন বাংলাদেশের শীর্ষ রাজনীতিকরা। আজকে এমন একটা দিনে ডক্টর ইউনুস বাংলাদেশের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বুঝিয়ে দিলেন তিনি শুধুমাত্র নোবেল বিজয়ী নন, অর্থনীতিবিদ নন, শিল্পোদ্যোক্তা নন, বরং তিনি একজন রাজনৈতিক প্রজ্ঞাবান ব্যক্তিও। কেন বলছি? কারণ আজকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে যে কয়েকটি পয়েন্ট নির্ধারণ করে দিলেন ডক্টর ইউনুস, তাতে এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন নিয়ে আর কোনো প্রশ্ন রইল না। অন্যদিকে তার ওপর যে রাজনৈতিক প্রেশার গেম শুরু করেছিল রাজনৈতিক দলগুলো, যেমন জামায়াত ইসলামী এবং বিএনপি, এই দুটো রাজনৈতিক দলও আজকে তাদের সামনে পরিষ্কার হয়ে গেল যে ডক্টর ইউনুসের সঙ্গে রাজনৈতিক দর কষাকষিতে তারা মোটেও পেরে উঠবেন না। বরং এখন সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নিতে হলে ডক্টর মোহাম্মদ ইউনুসের দেখানো নির্বাচনেই অংশগ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের গুগলি চাল, আগামীর বাংলাদেশের নির্বাচনের প্রস্তুতি, এ বিষয়ে আজকের আলোচনায় আমার প্রতিদিনকার মতো সঙ্গী সাংবাদিক, বিশ্লেষক, প্রথম কলকাতা ডেপুটি এডিটর এবং আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিন স্বাগত। পরমাশিস, কি বলবে? আমরা বরাবরই বলছি বাংলাদেশের যে মানুষগুলো গত 15 বছর ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারেননি, যে সাধারণ মানুষগুলোর গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ, তারই জেরে 2024-এর 5 আগস্ট হয়েছে এবং আজকের বাংলাদেশের নির্বাচনের জন্য ক্ষেত্র প্রস্তুত এবং সব রাজনৈতিক দলগুলোকে কার্যত বুঝিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস যে জনগণের রায়ে তিনি প্রধান উপদেষ্টার চেয়ারে বসেছিলেন, জনগণের যে ইচ্ছে সেই ইচ্ছেরই প্রতিফলন ঘটানোর জন্য তার দৃঢ় যে সাহস, সেই সাহসও তার রয়েছে। তুমি কি বলবে?
দেখো, এইটা বলবো আমি কিছু অতীত কথা অবশ্যই বলবো। তার আগে বলবো, গোটা বিশ্বের এডুকেশন সিস্টেমের মধ্যে একটা সাবজেক্ট পড়ানো হয়, তার নাম রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স। তো রাজনীতিতে কোনো আমি রাজনৈতিক দলের সঙ্গে রাজনীতি করি, সেটা আওয়ামী লীগ করি বা বিএনপি করি বা জামাত শিবির করি, ভারতের কথা যদি বলি যে আমি বিজেপি করি, আমি সিপিআইএম পার্টি করি, আমি তৃণমূল কংগ্রেস করি, কোনো দল না করলে কি রাজনীতি বোঝা যায় না? তার জন্য তো একটা সাবজেক্ট আছে, রাষ্ট্রবিজ্ঞান। ডক্টর মোহাম্মদ ইউনূসের শিক্ষার প্রাজ্ঞতা, তার পড়াশোনা কে বলতে পারে? উনি যে রাষ্ট্রবিজ্ঞান ভেতর ভেতর ইউনিভার্সিটিতে যে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হতে হবে এমন তো কোনো কথা নেই। আর উনি তো অর্থনীতির ছাত্র, অর্থনীতি নিয়ে পড়াশোনা করতে গেলে তো একটা প্রাসঙ্গিকভাবে কিন্তু একটা দেশের রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স এই বিষয়গুলো কম বেশি চলে আসে। আর উনি গ্রামীণ উন্নয়নের কথা যখন বলেছেন, অবশ্যম্ভাবী উনি রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে ওনার সম্যক জ্ঞান ধারণা অনেক, প্রাজ্ঞতা অনেক বেশি, এবং সেই কারণেই তো উনি রাজনীতিকদের নিয়ে কৌশলগতভাবে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে ওনার যে জীবনের উত্থান, শিক্ষাক্ষেত্রে যে উত্থান, অর্থনৈতিক যে গ্রামীণ উন্নয়নের যে উত্থান, সে তো বাংলাদেশের মাটিতেই উনি তো অনেকটা বেশি করে জানে। ওনাকে একটা দল করে একটা রাজনীতি বুঝতে হবে এমন তো কোথাও কথাটা নেই। তো স্বাভাবিকভাবে যে উনি আজকে, এটা আমি গত 10 মাস আগেও বলেছিলাম, প্রথম কথা উনি একজন এডুকেশনিস্ট, নোবেল লরিয়েট, সে শুধু বাংলাদেশের ইতিহাস জানে এমন নয়, গোটা পৃথিবীর ইতিহাসই ওনার কাছে জানাটা মানে অসাধারণ কিছু না, সাধারণ ব্যাপার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি বাংলাদেশের রাজনীতিকদেরকে ঘোল খাওয়াবেন না, এটা একেবারে আমি জানতাম এটা হবে। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা, আমার পড়াশোনা, আমার সাংবাদিকতা জীবন, আমি যতটুকু খোঁজখবর রাখি, আমি জানতাম এটা হবে।
দেখো, কৌশলটা কিরকম ভাবে উনি নিয়েছেন। প্রথমত তুমি জানো যে পিআর পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সবচেয়ে বেশি প্রেসারে রেখেছিল জামায়াত ইসলাম, এই ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকার। এবং একই সঙ্গে আবার নির্বাচন আগে না গণভোট আগে, জুলাই সনদ বাস্তবায়ন আগে না নির্বাচন আগে, সে বিষয়ে একই রকম ভাবে পাল্টা প্রেসার গেম দিয়ে যাচ্ছিল বিএনপি। এবার বিএনপি আর জামায়াত ইসলামীর মধ্যে এই ইস্যুতে কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে রশি টানাটানি চলছিল। তাতে কার্যত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের সবাই কিন্তু ক্ষুব্ধ হয়েছিলেন।
একদমই তো।
যে কারণে আমরা দেখেছি যে 7 দিনের সময় বেঁধে দিয়েছিলেন তিনি। তিনি বলেছেন যে ঐক্যমত্য কমিশনে যে জুলাই সনদের সকলে যে সম্মতি হয়েছে সেই তারই ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের উদ্দেশ্যে গণভোট দেওয়ার পদ্ধতি হবে কি হবে না সে বিষয়ে গণভোটের বিষয়ে তোমরা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাও, এক সপ্তাহ সময় তোমাদের বেঁধে দেওয়া হলো, আর নাহলে সিদ্ধান্ত নেওয়ার ভার আমাদের হাতে রয়েছে। ঠিক এক সপ্তাহ পরই আজকে উনি পরিষ্কার করলেন। কিরকম পরিষ্কার করলেন ঠিক আমরাও প্রেডিক্ট করতে পারিনি। আমরা ভেবেছিলাম যে গণভোট হয়তো আগে দেওয়া হবে, কারণ গণভোটের দেওয়ার আগের দাবি করা হচ্ছিল জামায়াত ইসলামের পক্ষ থেকে। তুমি এটা জানো যে 2024 সালের 5 আগস্টে যে গণঅভ্যুত্থান হয়েছে সেই গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডারদের মধ্যে একটা অন্যতম স্টেক হোল্ডার কিন্তু জামায়াত ইসলামী। দাবি করা হয় যে বিএনপির থেকেও বেশি স্টেক হোল্ডার ছিল এই আন্দোলনে, তাদের অংশগ্রহণ ছিল। বৈষম্য বিরোধী ছাত্র এবং জামায়াত ইসলামের স্টেক হোল্ডার বেশি, তারা বেশি ছিলেন, বিএনপির তুলনামূলকভাবে কম ছিল। ফলত এই সরকার যখন রিফর্ম হলো, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের পর দেখা যাচ্ছিল যে সরকারের প্রশাসনিক লেভেল, সরকারের অভ্যন্তরে বা বিভিন্ন সেক্টরে জামায়াত ইসলামের যে অংশগ্রহণ সেটি কিন্তু বিএনপির থেকেও প্রবল বলে মনে করা হচ্ছিল, বা এখনো পর্যন্ত যে সমস্ত আমরা তথ্য সামনের দিকে পাচ্ছি। তাহলে দ্বিতীয়ত হচ্ছে বিএনপি, প্রথম জামায়াত ইসলামী। এই দুটো জামায়াত ইসলামের দাবি ছিল নভেম্বরে গণভোট হতে হবে, জুলাই সনদের বাস্তবায়ন এবং পিআর পদ্ধতি, এই দুটো দুটো দাবিকে ডক্টর ইউনুস কিন্তু অগ্রাহ্য করলেন না। আবার একই সঙ্গে নভেম্বরের জায়গায় ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই চারটি প্রশ্ন রাখা হবে এবং সেই চারটি প্রশ্নের মধ্যে নির্ধারিত হবে এই পিআর পদ্ধতি বা জুলাই সনদের বাস্তবায়নের বিষয়গুলো। সেটাই সবচেয়ে বড় রাজনৈতিক চমক বলে আমার কাছে মনে হয়েছে। এবং এই চমকের মধ্য দিয়ে জামায়াত ইসলামী এবং বিএনপির দুই দাবি, বিএনপি যেরকম নির্বাচনের কথা বলছে নির্বাচন আগে করতে হবে তারপর গণভোট, আবার জামায়াত ইসলামী বলা তাদের দাবি ছিল গণভোট আগে করতে হবে তারপরে নির্বাচন। তুমি জানো দুদিন আগে জামায়াত ইসলামীর আমির সহ অন্যান্য শীর্ষ নেতারা পরিষ্কার বলেছেন জুলাই সনদ বাস্তবায়নে যারা বিরোধিতা করছে, গণভোটের যারা বিরোধিতা করছে তাদেরকে 2026-এর জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। একই সঙ্গে এও হুঙ্কার আমরা দেখেছি যে জামায়াত ইসলামীর শীর্ষ নেতৃত্ব বলেছেন যদি গণভোট বা জুলাই সনদ বাস্তবায়ন না করা হয়, প্রজ্ঞাপন না জারি করা হয়, তাহলে নির্বাচনও করতে দেওয়া হবে না। তাহলে তুমি বুঝতেই পারছো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের যে ঘোষণা, সেই ঘোষণার পর যে পরিস্থিতি, সেটি পরিস্থিতি নিয়ে কিন্তু এখনো পর্যন্ত এই প্রধান দুটো রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো রকমের প্রতিক্রিয়া এই মুহূর্তে আমরা সন্ধ্যের সময় রেকর্ড করছি, এখনো পর্যন্ত কোনো রিয়াকশন পাওয়া যায়নি। তবে আশার কথা হচ্ছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই বক্তব্যের পরই বাংলাদেশের মানুষের সামনে যে নির্বাচনের যে দামামা সেটি আরো জোরালোভাবে বাজতে শুরু করলো। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, বিষয়টা তো মানে উনি বিষয়টাকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে একটা ব্যারিয়ারের মধ্যে কিন্তু উনি আটকে দিয়েছে। তুমি সামনেও যেতে পারবে না, তুমি পিছনেও যেতে পারবে না। সেই জায়গা থেকে তো উনি সবারই সব কথা শুনছে, কিন্তু এমন উনি কৌশল করে এমন ভাবে জিনিসটাকে সাজালো, কেউ অস্বীকারও করতে পারবে না, কেউ গ্রহণও করতে পারবে না। তাহলে কি জায়গাটা দাঁড়াবে? নির্বাচন।
একদম।
তোমার কথা আমি শুনবো, জানবো, সবটাই হলো, কিন্তু তোমার সমর্থনটা মানুষ করছে কিনা সেটা নির্বাচনের মধ্য দিয়েই প্রকাশিত হবে।
আমি এখন থেকে আমার মুখ খোলা শুরু করলাম নতুন করে। কাউকে কে কি মানে কে কি বললো, কে কি মনে করলো, উনি ওনাকে কেয়ার বাবা। সবার আগে দেশ, দেশের মানুষের স্বার্থ। কথা যখন শুরু করেছি আমরা, পিছনে ফিরে ফিরে যাওয়ার আর সুযোগ নেই। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে প্রথমে বলি যে বিজয় দিবস আজকে আপনারা অবজার্ভ করেছেন, commemorated today, it's great, এটা বাংলাদেশের জন্য। বাট ডেফিনেটলি আমরা টেকনিক্যাল কারণে কিছু জিনিস আমরা বলি, আমরা বলতে বাধ্য এগুলা লেডিস এন্ড জেন্টলম্যান বিজয় দিবসকে নিয়ে। তবে আজকে বিজয় দিবসে আপনার নরেন্দ্র মোদীর পোস্ট এই প্রথম বাংলাদেশের জনগণের দৃষ্টি আকর্ষিত হয়েছে, drawn the attention and রীতিমতো I mean washed away by comments and reactions by Bangladeshi Gen Z, ladies and gentlemen. অর্থাৎ মোদির আজকের এই পোস্টে বাংলাদেশিরা মারাত্মক প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং তা তুলপাড় সৃষ্টি করেছে ইতিমধ্যেই। এই প্রথম 54 বছর পরে বাংলাদেশের জনগণ, আগে দুইটা একটা কমেন্ট আমার মনে আছে, সম্ভবত 3 বছর আগে একটা কমেন্ট, একটা প্রশ্ন করেছিলাম। এই কমেন্ট এখন যেহেতু 3 বছর আগে পাচ্ছি না আমি, মানে ওইভাবে না, রাফ ভাবে না, শুধু প্রশ্ন করেছিলাম সেখানে, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনকার সময়, যে ফেসবুক তো নষ্ট করে ফেলতো তারা, এই বই আমরা প্রতিবাদ করতাম না তখন, মানে গিয়ে তাদের এখানে আপনি আসতে পারবেন না আমার অ্যাকাউন্ট নিয়ে অনেক ক্ষেত্রে, কারণ ফেসবুক তখন আওয়ামী লীগের যারা আছে এরা এখান থেকে এরা নির্দেশ দিত, লিঙ্ক দিত বা ধরে নিয়ে আসতো, এখান থেকে চেক করে। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। বিজয় দিবসের আজকের এই প্রাককালে বাংলাদেশের রাজনীতিবিদ নামক বিবৃতিবাজ, দুর্নীতিবাজ, অদক্ষ, অপদার্থ, মূর্খ, চরম দেশপ্রেমহীন রাজনীতিবিদদের ধিক্কার জানিয়ে আজকের এই দিনে আমার লাইভ শুরু করলাম। Ladies and gentlemen, why I say that?
আপনারা জানেন যে <clears throat> 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার 16ই ডিসেম্বর যে বিজয় দিবস আমরা পালন করি, সেই বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা ভারতীয় গভর্নমেন্ট 54 বছর ধরে এটা নিজেদের দাবি করে তারা প্রতিষ্ঠা করে, তারা এটা আমরা না যতটা পালন করি তারা সেটা উচ্ছ্বাসের সহিত পালন করে তারা বিজয় দিবস। সেখানে বাংলাদেশের নামটা পর্যন্ত উল্লেখ থাকে না। অর্থাৎ বাংলাদেশের সাথে যে যুদ্ধ হয়েছে, মানুষ মরেছে বাংলাদেশের, আপনি 30 লক্ষ বলেন আর আপনি 15,000 বলেন, যাই বলেন না কেন, একটা অ্যামাউন্ট তো মরেছে। সেই জায়গাতে বাংলাদেশের নাম নিশানা নাই, কিন্তু তারা বিজয় দিবস পালন করে, এটা তাদের বলে। ধিক্কার দেই ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মূর্খতাকে এবং বাংলাদেশ বিরোধী এই প্রপাগান্ডাটাকে। সেই সাথে ধিক্কার জানাচ্ছি বাংলাদেশের অপদার্থ রাজনীতিবিদ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যারা 54 বছর দেশ শাসন করেছেন, একটিবার আপনাদের বাপের ক্ষমতা হয়নি জিজ্ঞেস করার, what the hell is this? আমাদের স্বাধীনতা, আপনি বলছেন আপনার স্বাধীনতা, আপনার বিজয় দিবস, এটা স্বাধীনতা দিবস না, বিজয় দিবস, আপনার এই বিজয় দিবস, এটা কিভাবে সম্ভব? আপনি বলবেন আপনি সহযোগিতা করেছেন। আমি বলেছি গতকালকেও, উনি বলতে পারে তো, ভারত বলতে পারে আমাদের প্রচেষ্টায়, আমাদের একমাত্র মানে সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হয়েছে, নাহলে বাংলাদেশ স্বাধীন হতে পারতো না, তাদের মানুষ মানে আত্মত্যাগ করেছে, আমরা এখানে না। সরাসরি এটা বলছে ভারত পাকিস্তানের যুদ্ধ। এই জন্য আমি গতকালকে প্রশ্ন করেছিলাম, আমার এই জিম থেকে যে লাইভটা করেছিলাম রাত্রে, আমি সেখানে বলেছিলাম, তাহলে প্রশ্ন উঠে যে এই বিজয় দিবস যদি ভারত পাকিস্তান হয়ে থাকে, তাহলে জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে যদি প্রশ্ন তুলি এখন, তাহলে জামায়াত তো ভারতের বিপক্ষে অবস্থান নিয়েছে, পাকিস্তান তার দেশের পক্ষে অবস্থান নিয়েছে, রংটা কোথায়? There is I mean definitely there is a discrepancy obviously, but technical কারণে এই কথাটা এখন আমাদেরকে বলতে হবে, তাহলে তাদের অপরাধটা কোন জায়গাতে ছিল? এখন বাংলাদেশের দালাল যেগুলো আছে, মানে দেশের ভিতরে বসা মূর্খ দুর্নীতিগ্রস্ত, 2 টাকা দিলে এদিক সেদিক যায়, এরা এসে আপনাকে নানা বক্তব্য এবং সব বক্তব্য ওরে বাদ দেন। এরা ছিল 54 বছর ছিল বলেই আজকে 1971 সাল, 71 সালের আপনার এই আপনার 1974 সালে স্বাধীন হওয়া মালয়েশিয়া পৃথিবীর অন্যতম একটি রাষ্ট্র, আর আমরা এখানে বসে আছি শুধুমাত্র এই স্বাধীনতা নিয়ে ব্যবসা করা এই কুলাঙ্গারের বাচ্চা রাজনীতিবিদদের কারণে আজকে আমাদের দেশ এখনো এই মানে পতিত অবস্থা আছে। এখান থেকে উত্তরণের পথ একটাই, যদি আমরা নির্বাচনের মাধ্যমে কোনো সত্যিকার অর্থে কোনো পরিবর্তন আনতে পারি, নাহলে আবারও হবে। কেননা পলিসি নয়, পরিবর্তন নয়, জীবন মানের উন্নতি নয়, উন্নয়ন নয়, দেশের সার্বিক পরিস্থিতি, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উন্নয়ন নয়। তারা মনে করে 1971-এর কোনো গান গেয়েই তারা বাংলাদেশে রাজনীতি করবে আর লুটপাট করবে বিজয় দিবসের আপনার এই কি দিয়ে, বিজয় দিবস আমার, বিজয় দিবস আমার বাবাই করেছিলেন, আমার দাদাই করেছিলেন, সুতরাং এই দেশটা আমার টাকশাল, আমি এখানে লুটপাট করতেই পারি, কেউ কিছু বলতে পারবেন না। 21 কোটি মানুষকে বর্তমানে যে নেরেটিভ, ভারতীয় নেরেটিভ দিয়ে জিম্মি করে রাখা হয়েছে, তার নাম হচ্ছে 1971, স্বাধীনতা বিরোধী আর স্বাধীনতা পক্ষের শক্তি। পৃথিবীর কোথাও এমন জঘন্যতম মূর্খতা রাজনীতিবিদদের এবং নীতি নির্ধারক, তথাকথিত নীতি নির্ধারক যারা আছেন বাংলাদেশের, আপনি কোথাও পাবেন না। আমি সেদিন ইউনাইটেড নেশনসে গেছিলাম, বিরল একটা রেয়ার এক্সপিরিয়েন্স আমি দেখলাম সেখানে হিরোশিমার নাগাসাকিতে আমাদের দেশ যুক্তরাষ্ট্র, তাদের যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যে বোম্বিং হয়েছিল, আপনি দেখেন, অথচ এই Japan, the biggest trading partner of the United States, they have a serious collaborations and among trading transactions taking place between these two countries, ladies and gentlemen. তারা কি ধরনের, আপনি দেখুন কল্পনা করেন, এখন পাকিস্তান যদি, যেহেতু তারা পারমাণবিক অস্ত্রধারী দেশ, তারা যদি এই ধরনের কোনো ঘটনা ঘটাইতো পরবর্তী সময়ে, তাহলে কি হতো সেখানে? কিন্তু আজকে দেখেন আপনি দেশের সাথে তারা কোথায়, অথচ আপনি 54 বছরে প্রতিটা ইতিহাস শিখিয়েছে ভুল। আপনি কমন সেন্সের ভিত্তিতে আমি আজকে প্রশ্ন তুলি, মুক্তিযোদ্ধারা বলছেন, আখতারুজ্জামান বলতেছে, মেজর আখতারুজ্জামান, কর্নেল অলি আহমদ, এদের মতো, এদের চেয়ে বড় মুক্তিযোদ্ধা কে হতে পারে? আখতারুজ্জামানের অনেক ভূমি মানে কথা আছে, আমার সেদিন একটা টকশোতে অনেক মানে একদম উত্তেজনা সৃষ্টি হয়েছিল ওনার সাথে আমার। I understand that, ভদ্রলোক মানে নানানভাবে আপনার, কিন্তু আমার প্রশ্ন হলো এই জায়গাতে তারা যদি বলে যে আমাদের বুদ্ধিজীবীদের পাকিস্তানিরা হত্যা করে নাই, তাহলে এই প্রশ্নটা মুক্তিযোদ্ধারা যদি এই কথাগুলো বলে, আওয়ামী এবং ভারতীয় দালাল এবং প্রেতাত্মা ছাড়া এবং যাদের ভিতরে, যাদের শরীরে এবং যাদের প্রতিটা সন্তানে এই দাদাদের জিন আছে তারা ছাড়া, প্রকৃত মুক্তিযোদ্ধা যারা আছেন তারা ছাড়া যদি বলে তারা আমাদের এই 14ই ডিসেম্বর আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবসে আমাদের বুদ্ধিজীবীরা যে বুদ্ধিজীবীদের পাকিস্তান হত্যা করে নাই, ওয়েল ডকুমেন্টেড, আপনাকে বলতে হবে পাকিস্তান হত্যা করেছে, ঠিক আছে, পাকিস্তান হত্যা করতেই পারে, এটা তো অমূলক না, যেহেতু তখন পর্যন্ত তাদের প্রেজেন্সটা ছিল, but they were about to go, they were busy to pack up because তখন about the government has fall, the country has fallen, তারা অলরেডি শেষ হয়ে গেছে। সেই সময় তারা লিস্ট করে করে ধরে নিয়ে মুক্তিযুদ্ধ মুনির চৌধুরীর সন্তানকে কি বলেছেন গিয়ে দেখেন, উনি বলেছেন আমার বাবাকে আপনার এই মানে পাকিস্তানিরা হত্যা করে নাই, এরা খাঁটি আওয়ামী লীগের মানুষ। এরা যদি এই কথা বলে তাহলে আসুন আমরা এখন জানতে চাই। প্রশ্ন হলো আমি ভুল হতে পারি, এই কথাটার সাথে আপনি দ্বিমত পোষণ করতে পারেন, you have absolute right, but ladies and gentlemen, আমার প্রশ্ন হলো এই কথাগুলা তাহলে মাসুদ কামাল বলছে আপনারা উস্কানি দিচ্ছেন। This son of bitch is a kid, he's an insect for Bangladesh, so don't worry about that. This son of bitch is an insect. What is his contribution to the journalism? What is his contribution to our progress, our democracy? বলেন আপনি আমাদেরকে, এই দালালরা এই দেশটাকে জিম্মি করে রেখেছে, কিন্তু দালালদেরকে ধরা হয়েছে, they are exposed right now. That is the মানে গুড থিং। আচ্ছা আমি বলি, আপনি আমাকে বলেন, তো আমি ধরলাম মানে বুদ্ধিজীবীদের ভারতে মানে কি করেছে, মানে পাকিস্তানিরা মানে হত্যা করেছে, I understand that, করতেও পারে, এটা যে একদম করতে পারে না তার তো নয়। কিন্তু আমার প্রশ্ন হলো তাহলে আপনারা ওয়েল ডকুমেন্টেড এটাকে সেটেল করলেন না কেন 54 বছরে? এটা তো আমি জানতে চাই, কেন করলেন না, কেন করতে পারলেন না আপনারা? ইচ্ছা নাই, কারণ ওই যে ভারতীয় নেরেটিভ বিক্রি করে খাইতে হবে, যেভাবে জঙ্গিবাদ, মৌলবাদ, টেরোরিজম বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়। বাই the way বলে রাখি যে I condemn the terrorist attack, I mean, in Australia on the occasion of Hanukkah in Bondi Beach, ladies and gentlemen.
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল নুসরাত নিউজে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।